চূড়ান্ত ফল প্রকাশের দিনে দীপা কি ডাক্তারি পড়ার সুযোগ পাবে? চলুন জেনে নেব। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া গল্পে নতুন মোড় নিয়েছে অনুরাগী। সূর্যের আংশিক স্মৃতি ফিরে এসেছে। সে এখন নিজেকে সদ্য স্কুল পাস করা ছাত্র মনে করছে। বয়সে সূর্যের একটি বড় গাড়ি দুর্ঘটনা ঘটেছিল, তাই শখের কারণে এখানেই স্মৃতি আটকে গেছে। সে আবার নতুন করে ডাক্তারি পড়ে পাশ করার প্রিপারেশন নিচ্ছে। আজকের পর্বে কি দেখতে পাবেন? দেখবেন এবার সে গাইড হিসেবে পেয়েছে ডক্টর সান্যালকে। দিন রাত এক করে প্রায় কুড়ি ঘন্টার বেশি পড়াশোনা করে। মেডিকেল কলেজে প্রথমে নাম উঠেছে তার। শিকায় পাশ করে যার পর নয় খুশি সূর্য। এদিক রাতভর টেনশনের পর কলেজের লিস্ট দেখতে এসেছে দীপা। প্রথম লিস্ট নিরাশ করে দীপাকে, কারণ প্রথম লিস্টে তার নাম ছিল না। তবে আত্মবিশ্বাস হারায় দীপা। এক সময় সকল বিষয়ে প্রথম হওয়া মেয়ে আজ সামান্য একটা প্রবেশিকা দিতে পারছে না। মন ভাঙে নায়িকার। সত্যি তার পোড়া কপাল। দিন দিন মানসিক অস্বস্তির মধ্যে দিয়ে এগিয়ে চলেছে সে। তবে দ্বিতীয় লিস্ট বেরোবে। এদিন সূর্য দীপাকে জিজ্ঞেস করে তার নাম কি। দীপা নিজের নাম বলার পর খানিকক্ষণ থমকে যায়। খুব চেনা লাগে নামটা। কি এই মেয়েটা? তার নামই বা এত চেনা ঠেকছে কেন? এদিকে সূর্যের কলেজে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে যোগ দিতে আসে ইরা। সূর্যের কাছাকাছি থাকতেই তার এই উদ্যোগ। এবার জমে উঠবে মেডিকেল কলেজের আবহ। মিশকা মারা গেলেও সূর্য, দীপা ও ইরার মধ্যে রূপ নেবে ত্রিকোণ প্রেমের ট্র্যাক। দীপা কি মেডিকেল কলেজে পড়তে পারবে? ইরা ও দীপার মধ্যে সূর্য কাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে? নাকি নাকি ফের দীপা ও সূর্যের মাঝে অন্তরায় হয়ে দাঁড়াবে ইরা? জানবো আজকের পর্বে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।